কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তাই আজকে লতা পারভীন নতুন রূপ নিয়ে এসেছে আপনাদের মাঝে। কেমন লাগতেছে লতাকে সবাই বলুন। কেমন আছো তুমি?
আমি ভালো আছি। তো প্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারা সবাই আজকের দিনটা আপনাদের কাছে অনেক অনেক জনপ্রিয় একটা দিন। এটা সব মুসলিমের পক্ষ কাছেই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ দিন।
আমার আব্বুর ডাকতে আমার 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 আছে
এই দিনটা কেউ পাইছে, কেউ পায় নাই। একটা মাস রোজা করার পরে আপনারা এই দিনটার অপেক্ষায় ছিলেন, আজকে সেই দিনটা।
দেখ খেলে বলা আছে
তো আমি আপনাদের মাঝে আসলাম। আমি খুবই অসুস্থ, তারপরে একটু আসার চেষ্টা করলাম যে আমার ভালোবাসার মানুষ যারা আছে তারা তো অবশ্য আমার জন্য অপেক্ষা করতেছে। আপনারা অবশ্য বলবেন যে সবাই কেমন আছেন আর কেমন ঈদ কাটালেন, কেমন ঈদ কাটলো আপনাদের, কিরকম ঈদ কাটলো, অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। আর
আর সাথে আর একটা কমেন্ট করে জানাবেন লতার ওড়নাটা কেমন আছে, মিক্সিটা কিরকম আছে।
এটা মানে আজকে আমাকে কেমন কেমন যেন লাগতেছে, ঠিক আছে, যায় এতদিনও লাগেনি, আজকে যেন কেমন কেমন লাগতেছে। কিন্তু আমার মনে করেন যে আমি কোথাও যাইতে পারছি না, কারণ হাঁটতে পারছি না, হাঁটতে খুবই কষ্ট হচ্ছে। একটু যে পাড়া দিয়ে বেড়াবো সেটাও না, খালি হেনেই বসে রয়েছি, বাড়ির মধ্যেই বসে রয়েছি, ঠিক আছে। তো যাই হোক, আপনার কেমন ঈদ কাটতেছে? বাবা মা ভাই বোন ফেলে রেখে আসছেন, কিরকম ঈদ কাটতেছে? মানে ঈদের দিন তো ঝগড়া করেন নাই, অন্যদিন করেন, সেগুলো বলেন অনুভূতিটা দর্শক বলুন।
তুমি এক একটা প্রশ্ন করে আমি এক এক করে উত্তর দিচ্ছি।
বলতেছি আপনার বাবা মা ছাড়া কেমন ঈদ কাটলো আপনার, মন থেকে সত্যি কথা বলে দিবেন। এবার
একটা নিজের বাপ মা ছাড়া ঈদ কেমন লাগে আমার?
কেমন লাগতেছে, মানে ভালো কি অথবা খারাপ, যেটা সত্য।
এক কথা বলতে পারো, আমার ঈদের ফিলিংসটাই আমার নাই, বুঝছো? খালি একটা
কেন?
যা তো মুরব্বি হয়ে গেছে, বুড়ো
কথাই না, যা কবা ক্যামেরা পিছন থেকে জোরে কখনো সমস্যা না, আস্তে করলে আরো সমস্যা, আস্তে করলে
জোরে করলে সমস্যা নেই, জোরে
মানে মুরব্বি হয়ে গেছে, ছেলের বাপ
সমস্যা
তাহলে তুই দেখ, তুই দেখ,
হবি তো।
না। এক মাস রোজা করছি করে ঈদের দিনে মানে মানে ফিলিংসটা আসছে, এরকম একটা ফিলিংস আসতেছে যে 2 দিন পর ছেলে সন্তানের বাবা হবো আমি, 2 দিন পর
মানে হ্যাঁ
হুম।
বাবা হবো, আমার আবার কিসের ঈদ, কিসের ভাব, মানে এখন আমার এটা অনুভূতি ফিলিংস কাজ করতেছে।
উঠ।
মানুষকে দেখ ছেলের বাপ হয়ে গেছে, আবার মানে ভাব কমেনি, এই ফিলিংসটা কাজ করতেছে, বুঝছো? তাছাড়া কোনো আনন্দ করতে কিছুই নাই আমার।
আমি বিশেষ,
তুমি তো দেখতেছো আমি যে কিরকম চলাফেরা করছি, না দেখো তো কোনো আগ করে আছি না কি, আমি তো হাসি খুশি আমার মন লেগে আছি।
হ্যাঁ সেটাই আমি দেখলাম এবং ওর পরিবারের সাথে কথা বললাম, ও যেমন করে রয়েছে ওর পরিবার একই অবস্থাতে রয়েছে, মানে কারোর কোনো রকম ইয়েও নাই, ঠিক আছে। এতই আফসোস যে কাছের মানে নিজের সন্তান অন্য জেলায় যা ঈদ করতেছে, যতই হোক ঈদের আনন্দটা হচ্ছে মা বাবার সাথে শেয়ার করা অনেক ভালো, ঠিক আছে। তবে ও যতই বলুক আমি বুঝতে পারি যে মা বাবার সাথে একরকম কাটায় আর হচ্ছে শ্বশুর বাড়ি থাকা থেকে একভাবে ঈদ কাটাচ্ছে। তবে সমস্যা নাই, অন্য সময় ঈদের আমি তো যাইবারই কয়েছিলাম, কিন্তু আমাকে রেখে আমার শাশুড়ি যাইতে না করছে যে থাক আসার দরকার নাই, তোর পরে আসিস। তো দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার মানে শ্বশুর বাড়ি থেকে কত টাকা সালামি পেলেন বলেন? আজকে আমি আপনার ইন্টারভিউ নিতে এসেছি, বলেন বলেন।
আচ্ছা, সালামি যেটা ঈদের দিন দেয় সেটা বলে সালামি, বুঝছো?
ঈদের দিন দিক আর ঈদের আগের দিন দিক, সেটা তো ঈদের জন্যই উদ্দেশ্য করে দিয়েছে না, ঈদের উদ্দেশ্য করেই দিয়েছে।
আমি যা বুঝি মানে আমাকে যা বুঝে, বুঝছো?
আপনাদের অঞ্চলে সেটা বুঝলে হবে না, আমাদের পাবনা জেলায় যেটা বোঝে যে সালামির উদ্দেশ্যে মানে ঈদের আগে দিলে পরেই ওটাই সালামি ধরে, ঠিক আছে, মানে ভালোবেসে যেটা দেয়। এবার কোন?
আচ্ছা হচ্ছে যে
হ্যাঁ, ক্যালকুলেটর হিসাব করিলেন না হলে মিজানে কেন হিসাব করে দিচ্ছে?
না, মোট পাইছি হচ্ছে যে এক টাকা,
এক টিয়া পাইছেন, কত বড় সত্যি কথা খানি করছেন, জোরে কান, তাড়াতাড়ি কান।
এক টাকা লয়, আমি হিসেব করেছি, হিসেব করেছি এক টাকা কম,
আল্লাহ মনেই নেই, দেখেন কি।
ঝগড়া করেন, ঝগড়া করতে করতে পারা যাবে।
11 টাকা পাইছি মোট মোটে, 11 টাকা পাইছি।
হ্যাঁ, 11 টাকা কিভাবে পেলেন?
এখন যারা বুঝমান তারা বুঝে নিবি 11 টাকা কত টাকা মানে 1100।
মানে এক কথায় ও 1100 টাকা পাইছে, মানে নিজের হচ্ছে শ্বশুর বাড়ি থেকে। হ্যাঁ ঠিক আছে। তা যাই হোক, এখন হচ্ছে তৃতীয় প্রশ্ন হচ্ছে আপনি তো এখন বর্তমানে রয়েছেন মামা শ্বশুর বাড়ি, তাই না?
হুম
মানে শালাদের সাথে ঈদ করতেছেন, বিশেষ করে আমার বাড়িতে তো আপনি নাই।
হুম,
তা আপনার মামা শ্বশুর আপনাকে কতটুকু যত্ন দিতে পারলো?
অনেক মেলা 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 যত্ন আছে, মেলা মেলা, এক কথায় বলার মতো কিছু নেই।
অনেক মানে বোঝায় বলেন। অ্যাকচুয়ালি এখন আরেকটা প্রশ্ন যে মামা শ্বশুরের এবং হচ্ছে শালা সম্বন্ধী যারা আছে এদেরকে আপনি কতদিনের জন্য মনে রাখবেন এই উপকারের কথা, মানে এই ভালোবাসার কথা?
হুম। যতদিন বেঁচে থাকবো এতদিন মনে থাকবি, মরে যাওয়ার পর তার মনে থাকবি লাই।
আচ্ছা, মানে ও এরকম হয় যে একজন মানুষ যদি তাকে সম্মান করে বা আদর করে ভালোবাসে, সে কিন্তু সেই ভালোবাসার দাম দেয় না। পরবর্তীতে কোনো একটা কারণে সেই প্রশ্নের জবাব অন্যভাবে দেয় যে তোদের বাড়ি ছিলাম না, তোরা কিরকম আদর করছিস জানি না। তো আমার ক্ষেত্রে আমার মনে হয় আপনাকে আমার মামা খুবই ভালোবাসে, যেটা আমার ভাইকে যেরকম ভালোবাসে সেরকম ওর পাশাপাশি আপনাকে আর একটা সন্তান রাখে, এটাই বুঝতে পারছেন?
ঘাড় ধান কে জবান বাড়াই না নাকি? জোরে হরি কন, জোরে হরি কন, মামা শ্বশুর জিন্দাবাদ।
প্রশ্ন করো, এক এক করে প্রশ্ন করো। তারপর আমাকে প্রশ্ন করেছে, তুমি এক এক করে প্রশ্ন করো।
আমি তো কইলামই আপনি জোরে হরি কন যে মামা শ্বশুর জিন্দাবাদ, তাড়াতাড়ি কন।
মামা শ্বশুরের দিন দাবাত, যে কই দুলা ভাই দিন দাবাত ছিল না কে মামা শ্বশুর দিন দাবাত। আচ্ছা যাই হোক,
যাই হোক, আপনি এক কথায় সবার প্রতি কৃতজ্ঞতা, তাই তো? আমি পাই দিচ্ছি কি আপনি কই পারেন না?
কি বলবো, সবার প্রতি কৃতজ্ঞতা,
একটু জোরে কন, শোনে নাই, শুনলিছেন?
সবার প্রতি কৃতজ্ঞতা, ঠিক আছে।
সবার প্রতি কৃতজ্ঞতা।
কবির পারে না
ঠিক আছে, ওরও পায় না পাবনার ভাষা,
হ্যাঁ।
পাবনার ভাষা শিয়াবিন লাগে জীবন শেষ।
পাবনার ভাষা শিখে বললে আমার জীবনটাই শেষ।
আপনি আর কথা রিপিট করছেন,
আপনার কথা রিপিট করতেছেন কে?
দেখতলা রাগ ওঠে,
একতলা রাগ পেলাই ভালো লাগছে না আমার কথা সেটা লয়।
ভালো লাগছে না। দেখতলা কি কন।
এখন আমি কই, প্রত্যেকটা মেয়ে, বিবাহিত মেয়েরা ঈদ যাপন করে তার শ্বশুর বাড়ি।
ও
তুমি যে তোমার বাপের বাড়ি সেই ঈদটা করতেছ, তোমার কেমন লাগতেছে?
আচ্ছা, শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আসি ঈদ করে, বুঝেছেন এবার? এই জন্য আমি বাপের বাড়ি আসি।
সেটা তো আসে হয় ঈদের পরের দিনই, নাহলে ঈদের দিনই বিকেলে,
হ্যাঁ তা আসে, ঈদের আগের দিনও আসে, স্বাভাবিক।
বুঝছো? কিন্তু শুরু হয় কেন শ্বশুর বাড়ির থেকে, শেষ হয় আসলে বাপের বাড়িতে আসে।
হ্যাঁ শুরু তো হয়।
তো তোমার সেটা কেমন লাগতেছে নিজের বাড়িতে ঈদ করতে?
আমি নিজে হাঁটতে পারছি না, যাই পাচ্ছি না কোনো জায়গায়, আমার ঈদ কেমন লাগতেছে, তবে আমার ভালোই লাগতেছে, ঠিক আছে।
আচ্ছা যাই হোক,
এক কথায় অনেক ভালো লাগতেছে।
আচ্ছা 2 নম্বর প্রশ্নতে আসি।
আর হচ্ছে আপনি তো কাপড় গুলো দিচ্ছেন আপনার পছন্দ মতো, এটাই আমার মনে করেন খুব ভালো লাগছে। তবে একটু যদি হাঁটাহাঁটি করতে পারতাম খুব ভালো লাগতো।
আচ্ছা যাই হোক, তারপরে আজকে যে সকালে আমার ওয়াল ফ্যামিলি সবার সাথে তুমি কথা বললা, যত দাদা দাদি চাচাতো বোন, তারপরে ভাবি, মানে সবাই এক কথা, সবাই সবার সাথে কথা বলা, তার সাথে কথা বললে তুমি কি বুঝলা যে তারা কতটা খারাপ নাকি ভালো?
দেখো
কোনোদিন আমাকে দেখেনি। আজকে তো তুমি সবার সাথে কথা বলছো, এমন কোনো লোক নাই যে তুমি কারোর সাথে কথা কওনি।
এখানে খারাপের কোনো কিছুই নাই। আমি তাদের সাথে কথা বলে বুঝতে পারছি, ভালো লাগছে। এবং আমাকে যদি আল্লাহ তাআলা সুস্থ এবং ভালো রাখে তাহলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে অবশ্যই তাদের সাথে কোরবানি ঈদ কাটাবো ইনশাল্লাহ। সেই ভিডিওটা অবশ্যই আপনাদের দেখাবো। আপনারা অনেকেই অনেক রকম কথা বলছেন আমাকে, তো আপনাদের শুধু আমি এখন ভিডিও বেশি বড় করবো না, আর এখন আলিফের থেকে সালামি নিয়ে আমি বিদায় হব। আর আপনাদের সালামিটা রেখে দিয়েন, কোরবানিতে নিব। দেন হ্যাঁ আপনি সালামি বাই করেন।
সালামি কেমনে লাই?
আপনার আব্বা তেন চাইতে বাহির আছে, আপনার ছোট ভাই তেন চাইতে বাহির আছে, ব্যাগ টিল হয়ে বাহির আছে, এক বড় তাই কি হয়েছে?
এত বড় আমার হচ্ছে, এত বড় আমার ভাই দেওয়ার থেকে চাই সালামি।
হ্যাঁ, আমি ছোট মানুষ লাই, দেন
সালামি কেমন করে চাই,
সালাম লাগবি,
কেমনে সালাম করে কও?
দেন আসসালামু আলাইকুম, দেন এটা সালাম দেন। এই দেখেন বুঝলেন না, আমার শ্বশুর দেওরের তা ভাসুরের ননদের তো সকলটা বাকি রাখছে, কোরবানিতে নিয়ে নেবো।
লাও 500 টাকা,
হ্যাঁ মিথ্যে কথা কান করে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ডস দিতেছে, ডস।
ঠিক আছে, ডস না দেয় তাও তো দিল, বুঝিস নাই কে তুই? কে রে তোর টেহারাই দেখে নাকি রে? এটা দাঁড়া তো, কি ব্যাপার? এটি তো আমার বাইক টেহাই আবার দিছেন আপনি, এবার তো ঝামেলা লেগে যাবে নি। এটাও আমাকে দিছে, সেইটি আপনি দিছেন। এই দিকে আপনার টেহা, বুঝেন নাই?
এবার আছে তাহলে 20 টাকা দে।
দাঁড়ান দিচ্ছি। এটি হচ্ছে গা আলিফের বোনাস, আর এটা আমার বাইক টেহা, আমার বাইক টেহা দিয়ে চলে গেল আসলে। ঠিক আছে, আমি খুবই খুশি হয়েছি। আর আপনারা কে কত টাকা সালামি পেলেন জানাবেন। আর অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটি কথা বলে যাই, আমি কিন্তু আমার ভাই বিরাদার যে যেখানে আছে আমি সবাইকে ঈদের দাওয়াত দিছিলাম, কিন্তু এখন পর্যন্ত আমার সাথে কেউ দেখা করে নাই। এতে একটু মনের মধ্যে খারাপ লাগলো। যাই হোক, সবাই ভালো থাক, সুস্থ থাক। অনেকে অনেকে কাজে ব্যস্ত আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে। আবার।